ডিমের তো অনেক রেসিপি খেয়েছেন, ডিমের ঝোল, ডিমের কষা, ডিমের ভাপা। তবে এইভাবে করে কি কোনো দিন গন্ধরাজ ডিম ভাপা তৈরি করে খেয়েছেন? না খেয়ে থাকলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো একবার এভাবে করে গন্ধরাজ ডিম ভাপা তৈরি করে খেয়ে দেখবেন। এই গন্ধরাজ ডিম ভাপাটা যে কতটা টেস্টি হয় আপনারা না খেলে একদম বুঝতেই পারবেন না। আর বাজারে তো এখন গন্ধরাজ লেবু একদম সস্তায় পাওয়া যাচ্ছে, তাই ঝটপট গন্ধরাজ লেবু দিয়ে একবার এই গন্ধরাজ ডিম ভাপা তৈরি করে খেয়ে দেখবেন। আর এই গন্ধরাজ ডিম ভাপাটা বানানো ভীষণই সহজ। চলুন কিভাবে এই গন্ধরাজ ডিম ভাপা আমি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। গন্ধরাজ ডিম ভাপা তৈরি করার জন্য এখানে আমি চারটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে আমি একটা চামচ মেপে তিন চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আপনারা ডিমের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। তারপরে এখানে আমি ভাঙা কাজুর টুকরো ব্যবহার করেছি আট থেকে দশটা। আর তারপরে এখানে আমি দু চামচ মতো পোস্তদানা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সাদা তিলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এই গন্ধরাজ ডিম ভাপাটা খেতে বেশ ভালো লাগে। স্বাদ অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। যেহেতু গন্ধরাজ ডিম ভাপা, তাই গন্ধরাজ লেবুর গন্ধটা পাওয়ার জন্য এখানে আমি একটা গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ অংশ সেটাকে একদম হালকা করে গ্রেট করে দিচ্ছি। তবে খুব বেশি ঘষে ঘষে গ্রেট করা যাবে না, যদি সাদা অংশটা চলে আসে তাহলে এর স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে, স্বাদটা একদম তেতো হয়ে যাবে। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন ডিমটাকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন ডিমগুলোকে একটুখানি চিড়ে নিচ্ছি, এতে মশলাটা খুব ভালো করে ডিমের ভেতরে ঢুকে যাবে। এদিকে আমি তিনটে ডিমকে চিড়ে নিয়েছি আর একটা ডিমকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, এতে ডিমের গন্ধটা বেশ ভালো হয়। ডিমগুলোকে এখানে আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে একটুখানি গন্ধরাজ লেবুর গায়ের সবুজ অংশটাকে এরকম আবার হালকা করে একটু গ্রেট করে দিচ্ছি। আমি আপনাদেরকে বারবারই বলে দিচ্ছি, খুব বেশি ঘষে ঘষে কিন্তু এই লেবুটাকে গ্রেট করা যাবে না, তাহলে একদম তেতো হয়ে যাবে। একদম হালকা করে শুধু সবুজ অংশটাকে এরকম গ্রেট করে দিতে হবে। এখন গন্ধরাজ লেবুর এই সবুজ অংশ আর নুন দিয়ে খুব ভালো করে ডিমটাকে একটুখানি মাখিয়ে নিচ্ছি, এতে ডিমের ফ্লেভারটা বেশ ভালো হবে। ডিমগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে যে মশলাটা আমি তৈরি করেছিলাম মশলাটাও খুব সুন্দর করে আমার পেস্ট করা হয়ে গেছে। আর একদম মিহি করে এই মশলাটাকে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এখন এখানে ডিমগুলোকে ভাপানোর জন্য আমি একটা ছোট টিফিন কৌটো নিয়ে নিয়েছি, আর টিফিন কৌটোর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। আর তারপরে এখানে আগে থেকে মাখিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে টিফিন কৌটোটা আমার একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় দেখে টিফিন কৌটোর মধ্যে এই ডিমটাকে ভাপাবেন।
ডিমগুলোকে দিয়ে দেওয়ার পরে এখানে মিক্সিং বাটিটাকে ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু টক দই দিয়েছি তাই এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ মতো আমি চিনি ব্যবহার করেছি। আর তারপরে স্বাদ অনুযায়ী এখানে কিছুটা নুন ব্যবহার করেছি। নুনটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে এখানে এক চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। যে কোনো ভাপার মধ্যেই একটুখানি সর্ষের তেল দিলে খেতে বেশ ভালো লাগে। এখন সব কিছুর সাথে একটুখানি এভাবে করে মিশিয়ে নেব। যতটা সম্ভব একটুখানি মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। খুব সাবধানে একটুখানি সময় নিয়ে নেড়েচেড়ে সমস্ত কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কালারটা বেশ সুন্দর এসছে। এখন উপর থেকে দেখতে ভালো লাগার জন্য দুটো কাঁচা পাকা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আবারও কিছুটা আমি লেবুর সবুজ অংশ এভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর তারপরে এক চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা এখানে হয়তো ভাবতে পারেন লেবুর রস দেওয়ার কারণে যেহেতু দই দেওয়া আছে দইটা ফেটে যেতে পারে, কিন্তু একদমই না। যেহেতু এখানে বাদাম দেওয়া আছে তাই এখানে দইটা একদম ফাটবে না। এখন টিফিন কৌটোর ঢাকনাটাকে খুব ভালো করে আটকে দিয়েছি। এখন ডিমগুলোকে আমি ভাপানোর জন্য এখানে কড়াইতে এক কাপ মতো জল দিয়ে একটা প্লেট দিয়ে তার উপরে বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে প্লেটটাকে আমি পরে সরিয়ে নিয়েছি, কারণ প্লেটটা দেওয়ার কারণে বারবার করে টিফিন কৌটোটা একদম কাত হয়ে যাচ্ছিল। তাই পরে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর পরে এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম টিফিন কৌটোটা ঠান্ডা হওয়া পর্যন্ত। টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে, এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন এই গন্ধরাজ ডিম ভাপাটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এই গরমে একবার এইভাবে করে গন্ধরাজ ডিম ভাপা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই গন্ধরাজ ডিম ভাপার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।